তোমাদের একটা খুব সুন্দর গল্প পাঠ করে শোনাচ্ছি কেমন লাগলো অবশ্যই জানিও ক্লাসের লাস্ট গার্লের ভাগগুলি মন্দিরা ছিল ক্লাসের লাস্ট গার্ল লাস্ট গার্ল মানে লাস্টই সব সাবজেক্টে কম নম্বর পেত প্রতিটা টিচার এসে ওকে লেখবুল করতেন সকলের মুখের কথাই ছিল বাবার টাকা আছে তাই গাধার পেছনে খরচ করছে মন্দিরা খুব হাসি খুশি মেয়ে অপমানবোধটা কম ছিল বলেই সকলে লেকপুল করলেও হেসে কথা বলতো কেউ বলতো মাথাটা কি দিয়ে তৈরি কে জানে গোবর ঠাসা হয়তো মন্দিরা রাগ করার বদলে ওই কথাটা নিজেই বলতে শুরু করে দিল হাসতে হাসতে বলতো আমি তো বোকামে দুটো সাবজেক্ট ফেল করে গড়িয়ে গড়িয়ে পাশ করি তাই বাবা বলেছে উচ্চ মাধ্যমিক পাস করলেই বিয়ে দিয়ে দেবে উচ্চমাধ্যমিকে ব্যাক পেলো মন্দিরা বার দুয়েক দিয়ে অবশেষে পাশ করে কলেজে ভর্তি হয়েছিল পাস করছে তো এ হেন মন্দিরাকে মনে থাকার হয় নয় কারো ক্লাসের ফার্স্ট গার্ল অরিত্রী আর সেকেন্ড অয়ন দ্বিপাত নয় কারণ তারা জাস্ট নোটিশই করেনি মন্দিরাকে তাদের খোরাক ছিল মন্দিরা এমনকি এক্সামের হলে অরিত্রীকে উত্তর জিজ্ঞাসা করায় ম্যামের কাছে নালিশ করে দিয়েছিল আধ ঘন্টার জন্য মন্দিরার এক্সাম পেপার কেড়ে নিয়েছিলেন ম্যাম সুতরাং এদের কারণ মনে ছিল না মন্দিরাকে মন্দিরারা যে বিশাল কিছু বড়লোক ছিল তা নয় তবে সচ্ছল ফ্যামিলি মেয়েছিল ক্লাসের সবার অভিভাবকরা বিশেষভাবে নিজের সন্তানদের বলে দিত যেন তারা মন্দিরার সঙ্গে নাম এসে তাহলে তারাও ফেল করবে মন্দিরার মতো একই ক্লাসে এক ঘরে হয়ে থাকতো বোকা বোকা হাসি খুশি মেয়েটা দিন কয়েক আগে অরিত্রী একটা হিরের নেকলেস কিনতে গিয়েছিল বড় একটা সোনার দোকানে অরিত্রী ইঞ্জিনিয়ার বেশ বড় একটা পোস্ট হোল করছে অ্যানিভার্সারি উপলক্ষে হাজব্যান্ড ওয়াইফ দুজনেই গিয়েছিল নেকলেস কিনতে ডিসকাউন্ট নিয়ে কথা উঠতেই গোল্ড জুয়েলারির দোকানের স্টাফরা বলেছেন ওটা তো ম্যাম দেখেন কলকাতার বুকে গোটা পাঁচের দোকান আছে ম্যামেদের ম্যাম আছেন ভেতরে ডেকে দিচ্ছি ম্যামকে দেখে অরিত্রি ভীষণ খুশি প্রায় জড়িয়ে ধরতে যায় আর কি কিন্তু মিসেস মন্দিরা দত্ত অরিত্রিকে কিছুতেই চিনতে পারলেন না অরিত্রী নানাভাবে নিজের পরিচয় দিলেও চিনতে নারাজ মন্দিরা অরিত্রি চলে যাবার পরে ওয়াশরুমে ঢুকে ভেজা চোখগুলো সন্তুলপণে মুছে নিয়েছিল মন্দিরা ওর শ্বশুরবাড়ির জুয়েলারির বিজনেস সেই কারণেই ওকেও সামলাতে হয় গোটা দুয়েক শোরুম বিজনেসটাকে আরও বড় করেছে মন্দিরা নিজের অক্লান্ত পরিশ্রমে স্টাফেরা তো ম্যামের ব্যবহার দেখে অবাক যার বাচ্চা পড়াশুনোয় তেমন ভালো নয় তাকেও এক্সট্রা ফ্রি কোচিংয়ের ব্যবস্থা করে দেওয়া এমন দয়ালু ম্যাম হঠাৎ এমন দূরও হয়ে গেলেন কেন বুঝতেই পারল না দোকানের কেউ একমাত্র মন্দিরা জানে ওই ফার্স্ট গালের জন্য কত অপমান সহ্য করতে হয়েছে ওকে ক্লাসে ওকে পড়া ধরলেই অরেকটি নয় অয়ন দীপা হেসে এসে বলতো ম্যাম কেন সময় নষ্ট করছেন ওর আত্মবিশ্বাস তলারিতে ছিল অরিতটি মুখস্থ করে গিয়ে পড়া ম্যামকে দিল অরেরটি ঠিক কোনো না কোনো ভুল ধরিয়ে বলতো ম্যাম আমি ঠিক করে বলে দিচ্ছি এরা সহপাঠী হতে পারে বন্ধু নয় আজও ও শৈশবের সেসব যন্ত্রণাদায়ক দিনগুলো মনে পড়ে ওর আর চিনতেও চায় না অরেরটিকে সেই কারণেই বেমালুম মিথ্যে বলল মন্দিরা চিনতে পারছে না ও অরিত্রীকে মন্দিরা জানে নিজেকে নিয়ে ভীষণ পজিটিভ অরিত্রীর বড্ড গায়ে লেগেছে এই ব্যবহারটা কিন্তু মন্দিরা এটাও জানে এটা যদি গোল্ড জুয়েলারির স্বপ্ন হয়ে সবজির দোকান হতো তাহলে ওই অরিত্রী চিনতে পারতো না ওকে অরিত্রীর ওই ভেবলে যাওয়া মুখটাই মন্দির রাজগের প্রাপ্তি আয়নার সামনে দাঁড়িয়ে আছে ওই তো রাজবিহারি স্কুলের ছাত্রীরা ঢুকছে দল বেঁধে অরিত্রি সকলকে ফিসফিস করে বলছে ওই দেখ ফেলুরাম ঠিক আমাদের পেছনে আসছে সকলের হাসিটা ফালা ফালা করে দিচ্ছে ওকে কিছুক্ষণের মধ্যে একজন স্টাফ এসে বলল ম্যাডাম ওই যে বাইরে যিনি জুয়েলারি কিনেন উনি এটা আপনাকে পাঠালেন মন্দিরা খুলে দেখলো ছোট্ট করে লেখা সরি এটাই হিউম্যান সাইকোলজি তখন মন্দিরাকে দেখে মনে হতো মেয়েটার বোধহয় কষ্ট হয় না স্কুলের সবাই লেকুল করলেও নয় কিন্তু কিছু যন্ত্রণা নির্ভীতে সংরক্ষণ রয়েই যায় মনের কোণে যেটা একটা স্থায়ী ক্ষত তৈরি করে দেয় সেই ক্ষত সারা জীবনের হাজার আনন্দেও মিলিয়ে যায় না মানুষের বাহ্যিক রূপ আর অন্তরের রূপের পার্থক্য খালি চোখে বোঝা যায় না